iscon তুই জঙ্গি, স্বৈরাচারের সঙ্গী।
iscon তুই জঙ্গি,
ইসকন নিষিদ্ধের দাবিতে চিলমারীতে bikkovmichil ও সমাবেশ। গত ২৯ নভেম্বর শুক্রবার ইসকন নিষিদ্ধের দাবিতে চিলমারীতে বিক্ষোভ সমাবেশ করেছে আলেম ওলামা ও ছাত্র জনতা সহ বিভিন্ন মসজিদের মুসল্লিরা। মিছিলটি চিলমারীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ এলাকায় বিক্ষোভ সমাবেশ হয়। এ সময় বক্তব্য রাখেন মুফতি আব্দুল ওয়াজেদ, মাওলানা আব্দুস সালাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সাফিন সাজ্জাদ বিন মতিন, আব্দুর রহমান পারভেজ, সাব্বির আহমেদ প্রমুখ। এ সময় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচারসহ ইসকন নিষিদ্ধের দাবি করেন আন্দোলনকারীরা। ফারহানা মেহরুন, আর 24 ঘন্টা ডেস্ক।
এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা
এই বাংলায় হবে না।
আমার ভাই শহীদ কেন?